রজর মিটি এত বড় নেতা তাই এরা হর নেতা ইন হর ব্যবস্থা ননের রাউজানের মিটি এই গাছ ঝুঁকিপূর্ণ, যখন মানুষ যখন মানুষ মারা যাচ্ছে রে এই রাস্তা বেঁধে লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে। ইয়ে রাউজান স্কুল, রামগতি রামধর আব্দুল বারী চৌধুরী স্কুল ইয়েন, আর এই সামনে সামনে রাউজান এমদাদুল ইসলাম মাদ্রাসা, ইয়ার সামনে হইলে আর M I R M I kindergarten school, ইয়ার সামনে সামনে রাজন রাজন সত্তরপাড়া প্রাইমারি স্কুল। এই লুডি বেঁধে লক্ষ লক্ষ মানুষ চলাচল করে। আই আসলে রাউজান প্রশাসনের কাছে আই লিখিত কমপ্লেন দিই, আর একটা রাউজান প্রশাসনের কাছে আর একখান দাবি, এই এই গাছগো মানে যখন মুহূর্তে মানুষ মারা যাচ্ছে রে আর সুরা বাচ্চা মারা যাচ্ছে রে, এই গাছগুলো ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ নিরাপদে চলাচল ঘরের। আর গো সামনে হইলে আর গো সামনে হইলে এই রাউজান রাউজান খেলবার সামনে, এই রাউজান আদর বাবার সামনে রাস্তা সংলগ্ন। আসলে আই রাউজানের আই প্রশাসন আছে আর একখান আকুল আবেদন আই দাবি জানাই আর আর জনগণের আর আর বাঁচাই বেলাই এই দ্রুতভাবে এই গাছগুলো হারিয়ে বেলাই আই বর্তমানে আই এই রাউজান প্রশাসন আর দাবি জানাই। I AC আর আর প্রশাসক ডিসি মহোদয় I complain দিই। গাছিবে এই গাছিবে আজি এই সাতাশশো দশ বছর আগে ঠারা বলছি মানে ঠারা ঠারা ভরিয়ে গাছগুলো জ্বলিয়ে গেছি। আসলে আর রাউজান প্রশাসন দেখুন জানে জানি আর সত্য এই গাছগুলো আজ সহ্য ন গাছগুলো হাড়ের অত এক দুঃখের বিষয়। আশ্চর্য আর রাউজান প্রশাসন নীরব নীরবের হারণে আজ আর রাউজানের মানুষ জনগণ অনেক কষ্ট ভোগ করি। এখন আর রাউজান জনগণ আর আর হকে যাই আর এখন ফুটবল পাই এখন এখন যে আর দেশ সমিতি আর যখন একদম একদম প্রতিবাদ গরম করিব, এখন প্রতিবাদ আইয়ে করতেন না অনেক করতেন না প্রতিবাদ কেন অনেক করিব। আই রজন পক্ষ ইয়ে বিভিন্ন সমস্যা নিয়ে রে আই বিভিন্ন জায়গা মিটি আই বিভিন্ন সমস্যা লেগে রে আই প্রতিবাদ করি। অতএব দুঃখের বিষয় আর রাউজানের প্রশাসন নীরব। I I রাউজানের প্রশাসন এই রাউজান উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সাহেবের কাছে আই লিখিত কমপ্লেন দে, রাউজান এসিলেন এসিলেন অফিসার মহোদয় সাহেবের কাছে লিখিত কমপ্লেন দে, রাউজান পৌরসভা প্রশাসক মহোদয় সাহেবের কাছে কমপ্লেন দে। প্রত্যেক প্রশাসনের দুয়ারে দুয়ারে আই প্রত্যেক জায়গা জায়গায় গাই রাউজান মিটি আই বর্তমানে রাউজান প্রশাসন নীরব। আই নীরবের হারণে আই বর্তমানে ডিসি চট্টগ্রাম জেলা প্রশাসক ডি ডিসি মহোদয় সাহেবের কাছে I complain দে, আর কমপ্লেন আমল নিয়ে রে আর কমপ্লেন আর গাছের আমল নিয়ে রে এই বর্তমানে নির্দেশ দিয়ে রে আর রাউজান উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সাহেবের নির্দেশ দিয়ে ত্যাগী নেতার নেতার হাসাই দাবি জানাই ওনারাই অতি সপ্তাহ আইয়ে রে এই গাছগিনা আর জনগণের বাসন।